আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মূলত দেখাবো ডেনমার্কের স্টুডেন্ট ভিসার জন্য অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং এর জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন। সো প্রথম যেটা সেটা হচ্ছে যে আপনারা নিউ টু denmark লিখে যে কোনো ব্রাউজারে সার্চ দিবেন। নিউ টু denmark লিখে সার্চ দেওয়ার পর হচ্ছে আপনাকে এরকম একটা অপশন দেখাবে, নিউ টু denmark লেখা। সো এখানে ক্লিক করবেন। নিউ টু ডেনমার্কে ক্লিক করলে আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে। পেজের নিচে আসার পর আপনি দেখবেন এখানে বেশ কয়েকটা অপশন আছে, যেমন you want to apply, you are waiting for an answer, you have received an answer, you want to extend. So basically নিচের অপশনগুলো আমাদের জন্য না, আমরা হচ্ছে আজকে যেহেতু স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আসছি, সো আমরা you want to apply এখানে ক্লিক করব। You want to apply click করার পর আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে। এখানে হচ্ছে বেশ কয়েকটা অপশন আছে। প্রথম যেটা সেটা হচ্ছে যে short stay visa. So basically যারা ডেনমার্কের ট্যুরিস্ট ভিসায় যায় তারা হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন করে। এখানে হচ্ছে ফ্যামিলি, যারা স্পাউস কিংবা বেবি হিসাবে স্টুডেন্টদের সাথে যাবেন তাদের জন্য হচ্ছে এই অপশন। আজকে আমি এটা দেখাচ্ছি না, বাট পরবর্তীতে একটা ভিডিও করার চেষ্টা করব যেখানে আমি দেখাবো কিভাবে ফ্যামিলি, স্পাউস কিংবা বেবির জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। সো আমাদের জন্য যেহেতু আমরা স্টাডি পারপোসের জন্য অ্যাপ্লাই করব, সেহেতু আমাদের অপশনটা হচ্ছে স্টাডি। স্টাডিতে ক্লিক করার পর আমাদেরকে নতুন একটা পেজে নিয়ে আসবে। এখানে হচ্ছে বেশ কয়েকটা অপশন আছে, যেমন basic and youth study, higher education, PhD studies, আরও নিচে অনেক অপশন আছে। বাট আমাদের জন্য হচ্ছে হায়ার এডুকেশন, যেহেতু আমরা ব্যাচেলর কিংবা মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করছি, আমাদেরকে এই অপশনটা চুজ করতে হবে। হায়ার এডুকেশনে ক্লিক করার পর নতুন একটা পেজে আমাদেরকে নিয়ে আসবে। এখানে দেখেন দুইটা অপশন আছে, need to know and how to apply. So need to নোতে basically অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া আছে, যেমন কে কে রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, টার্মস অ্যান্ড কন্ডিশন, ডেনমার্কে কতদিন স্টে করতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং। আপনারা যদি সময় পান এটা পড়ে দেখতে পারেন, অনেক ইউজফুল ইনফরমেশন এখানে আছে। বাট আমি হচ্ছে শর্টকাটে ভিডিওটা শেষ করব, এই জন্য হচ্ছে you want to apply click করলাম। এখানে ক্লিক করার পর আমরা মেইন অ্যাপ্লিকেশন পেজে চলে আসছি। এখানে হচ্ছে ইন টোটাল 7টা স্টেপ আছে। আমরা হচ্ছে ফার্স্ট স্টেপ দিয়ে শুরু করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের কেস অর্ডার আইডি ক্রিয়েট করতে হবে। এখন কেস অর্ডার আইডিটা কি? কেস অর্ডার আইডিটা অনেকটা আমাদের দেশের এনআইডি কার্ডের নাম্বারের মতো। আপনি যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন আপনার একটা ইউনিক আইডি থাকবে, যে আইডির উপর বেস করে ড্যানিশ ইমিগ্রেশন আপনার ফাইল হ্যান্ডেল করবে। সো এক্ষেত্রে আপনার must case order ID create করতে হবে এবং একটা অ্যাপ্লিকেশন ফি পে করতে হবে। সো এখানে ফিটা হচ্ছে 2490 ড্যানিশ ক্রোনা, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে অ্যারাউন্ড 42,000 টাকার মতো হয়। সো এটার জন্য প্রথমে আমাদের কিছু বেসিক ইনফরমেশন দিতে হবে। সো এই ইনফরমেশনগুলো হচ্ছে আপনি আপনার পাসপোর্ট দেখে হুবহু এখানে ফিল আপ করবেন। প্রথম যেটা সেটা হচ্ছে আপনার নাম।
এবং পাসপোর্ট নাম্বার এটা দুইবার চেক করবেন যেন ভুল না হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং ইমেলের ক্ষেত্রে অনেকে হয়তো মাল্টিপল ইমেল ইউজ করে, বাট আপনি চেষ্টা করবেন যে মেইলটা আপনি রেগুলার চেক করেন সেই মেইলটা এখানে দেওয়ার, because ওরা অল the information আপনার ওই মেইলে প্রোভাইড করবে। সো এরপরে হচ্ছে আপনি এখানে ক্লিক করতে পারেন ক্রিয়েট কেস অর্ডার আইডি। এটাতে ক্লিক করার পর আপনার জন্য তারা একটা automatic case order ID create করে ফেলবে। এই যে দেখেন আমার কেস অর্ডার আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। এই কেস অর্ডার আইডিটা কিন্তু টোটালি ডিফারেন্ট আপনার জন্য। আপনারা হয়তো একসাথে অনেকে ডেনমার্কে যাচ্ছেন, আরেকজন অ্যাপ্লিকেন্টের কেস অর্ডার আইডি আপনার থেকে ডিফারেন্ট হবে। সো আপনারা একটা নোট ডাউন করে রাখবেন। দেখেন আমাকে অলরেডি তারা একটা মেল সেন্ড করছে কেস অর্ডার আইডি নিয়ে বিস্তারিত লিখে। সো আমি এটাতে যাচ্ছি না, আপনারা দেখে নিতে পারেন। কেস অর্ডার আইডি ক্রিয়েট করার পরে আপনাকে একটা কেস অর্ডার আইডি ফি দিতে হবে। সো ফিটা কত? ফিটা হচ্ছে এই যে এখানে অলরেডি দেওয়া আছে 2490 ড্যানিশ ক্রোনা। এটা হচ্ছে এখন not paid, যেহেতু আমরা পে করিনি। আপনি এটা অনেকভাবে পে করতে পারেন। এখানে দেখেন ভিসা কিংবা মাস্টার কার্ড, আপনার যদি দেশের কোনো ব্যাংকের ভিসা কিংবা মাস্টার কার্ড থাকে তার মাধ্যমে আপনারা পে করতে পারবেন, কিংবা ইন্টারন্যাশনাল ব্যাংকিং ট্রান্সফারও করতে পারবেন, অথবা কেউ যদি ডেনমার্কে থাকে সে আপনাকে ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে পে করে দিতে পারবে। এরপরে অপশনটা 3 নম্বর স্টেপে হচ্ছে গ্যাদার ডকুমেন্টেশন অ্যান্ড ডিক্লারেশনস। তো এক্ষেত্রে প্রথম যেটা সেটা হচ্ছে paid case processing fee to SIRI। এই যে আমরা কেস অর্ডার আইডিটা পে করলাম, এইটা হচ্ছে এই ডকুমেন্টেশন। আপনি যখন পে করবেন ওইখানে একটা রিসিপ্ট থাকবে, ওই রিসিপ্টটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে এবং আপনি যখন অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন ওই ডকুমেন্টসটা আপনাকে আপলোড দিতে হবে মাস্ট। এরপরে যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে copy of all of your passport. এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, আমরা যখন অন্য কোনো দেশে অ্যাপ্লাই করি সাধারণত পাসপোর্টের ইনফরমেশন পেজ এবং আমরা যে পেজগুলো ইউজ করছি বা আমাদের ভিসা আছে ওই পেজগুলো হচ্ছে ফটোকপি দিতে হয় বা স্ক্যান কপি সাবমিট করতে হয়। বাট ডেনমার্কের ক্ষেত্রে রুলসটা টোটালি ডিফারেন্ট। আমি একটু দেখাই আপনাকে। হচ্ছে এই যে সবুজ কভার, এই কভার থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত সবকিছু স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফ এ রাখতে হবে এবং এটা আপলোড করতে হবে। অন্য দেশের ক্ষেত্রে হয়তো শুধু ইনফরমেশন পেজ এবং ভিসা পেজ স্ক্যান করতে হয়, বাট ডেনমার্কের ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এরপর হচ্ছে enrolled at an educational institute. So এক্ষেত্রে হচ্ছে যে আপনি যে অফার লেটারটা পাইছেন সেটা হচ্ছে অ্যাজ এ প্রুফ হিসেবে কাজ করবে যে ঠিক আছে আপনি ডেনমার্কে একটা ইউনিভার্সিটিতে যাচ্ছেন। সো এটাও আশা করি আমাদের কাছে আছে। তারপর হচ্ছে সাফিসিয়েন্ট ফান্ড। তো আপনাকে দেখাইতে হবে যে ঠিক আছে আপনার এনাফ ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড আছে এবং আপনি আপনাকে সাপোর্ট দিতে পারবেন যখন আপনি ডেনমার্কে স্টে করবেন। এক্ষেত্রে হচ্ছে আপনি যে টিউশন ফি পে করছেন সেটা সুইফট কপি এবং ইনভয়েস কপি, এই দুটো একটা সিঙ্গেল পিডিএফ বানাবেন এবং সেটা এইটা সাপোর্ট করবে।
এরপর হচ্ছে দেখেন if you are below at the age of 18, so এটা আপনি অলরেডি হয়তো ম্যাচিউর, এক্ষেত্রে এই অপশনটা আপনার জন্য না। একটু নিচে গেলে দেখবেন ডিক্লারেশন ফর্ম, এটা one of the most important. এটা আপনি এখান থেকে ডাউনলোড করে সিগনেচার করে স্ক্যান করে রেখে দিতে পারেন। পরবর্তীতে যখন ST1 form fill up করবেন তখন হচ্ছে এই ডকুমেন্টসটা আপলোড করতে হবে। আমি ডাউনলোড করে দেখাচ্ছি কোথায় কিভাবে সিগনেচার করবেন। সো এটা হচ্ছে সন ডিক্লারেশন। এখানে হচ্ছে উপরের দিকে কিছু করার নাই, আপনি হচ্ছে নিচে চলে যাবেন। এখানে দেখেন পেজ নাম্বার 4, ঠিক আছে? পেজ নাম্বার 4-এ হচ্ছে এখানে চেকবক্সে একটা টিক দিবেন এবং এখানে ডেট অ্যান্ড প্লেস লিখবেন। আপনি যে জায়গায় অবস্থান করতেছেন, সো বেটার হচ্ছে আপনার পাসপোর্টে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা লিখে ডেট এবং অ্যাড্রেসটা লিখবেন। এখানে হচ্ছে আপনার সিগনেচারটা দিয়ে দিবেন। সো সিগনেচারের ক্ষেত্রে হচ্ছে যে অনেকে পাসপোর্টের যে সিগনেচারটা থাকে ওইটাই প্রেফার করে। সো আমিও রিকমেন্ড করবো যে পাসপোর্টের যে সিগনেচারটা আছে এটা এখানে দিবেন, দিয়ে এটা হচ্ছে স্ক্যান করে একটা পিডিএফ আকারে রেখে দিবেন, কারণ ST1 যখন ফিল আপ করবেন তখন হচ্ছে এই ডকুমেন্টসটা প্রয়োজন হবে। এরপর হচ্ছে কমপ্লিট the application form, এটা হচ্ছে আপনার ST1 fill up করতে হবে এখন। সো বেসিক্যালি এটা 30 থেকে 40 মিনিট লাগে, অনেকের ক্ষেত্রে হয়তো আরো বেশি সময় লাগতে পারে, বাট যারা একটু এক্সপার্ট বা ফর্ম ফিল আপ করার অনেক অভিজ্ঞতা আছে অনেক আগে থেকে, তাদের হয়তো 20 মিনিটের মধ্যে হয়ে যায়। সো এখানে একটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে যে ST1 যখন ফিল আপ করবেন, এর দুইটা পার্ট থাকে। একটা হচ্ছে ইউনিভার্সিটি ফিল আপ করে আপনাকে ওইটা লিঙ্ক সহ, লিঙ্ক এবং আইডি এবং পাসওয়ার্ড সহ আপনাকে মেইল করবে, সেটা আমি দেখাচ্ছি। Use the online ST1 form. So আপনি যখন এটাতে ক্লিক করবেন, এখানে হচ্ছে ইয়া করে নেবেন, ইংলিশে করে নেবেন, এটা ড্যানিশ ভাষায় লেখা ছিল। সো এরপর হচ্ছে নিচে গেলে দেখবেন এডুকেশনাল ইনস্টিটিউট, এটা হচ্ছে আপনার যে ইউনিভার্সিটি আছে ডেনমার্কের, তারা ফিল আপ করবে। তারা হচ্ছে এই বক্সে ক্লিক করে তারা হচ্ছে তাদেরটা ফিল আপ করে দিছে। আপনি এডুকেশনাল ইনস্টিটিউট না, আপনি হচ্ছে স্টুডেন্ট, স্টুডেন্ট হিসাবে ইয়া করতেছেন। আপনি স্টুডেন্ট হিসাবে এখানে আপনার এটাতে চেক করে দেন হচ্ছে যে নেক্সটে চলে যাবেন। নেক্সটে গেলে হচ্ছে যে এই পেজটা আসবে। এরপরে হচ্ছে আপনি নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর দেখবেন এখানে রেফারেন্স নাম্বার এবং পাসওয়ার্ড চাইছে, এটা আমার কাছে নাই। সো এটা বেসিক্যালি আপনার যে ইউনিভার্সিটি আছে তারা আপনাকে মেইলের মাধ্যমে প্রোভাইড করবে। সো আপনার রেফারেন্স নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এন্টার করে সব ইনফরমেশন দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। বা আপনি চাইলে এখানে আমি একটা ST1 এর পিডিএফটাও দেখাতে পারি। সো ST1 হচ্ছে উপরের দিকে যে ইনফরমেশনগুলো আছে এগুলো হচ্ছে ইউনিভার্সিটি ফিল আপ করে দিবে, আপনার হচ্ছে নিচের ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে।
এই যে part 1 to be completed by the applicant, এই পার্টটা হচ্ছে আপনার as a applicant fill up করতে হবে। সো বেসিক্যালি আপনি যখন এইখানে আপনাকে যখন ইউনিভার্সিটি আপনাকে রেফারেন্স নাম্বার এবং পাসওয়ার্ড দিবে, আপনি হচ্ছে অনলাইনে এটা ফিল আপ করতে পারবেন। আপনাকে আলাদাভাবে পিডিএফ ডাউনলোড করে ফিল আপ করতে হবে না। এটা আমি আরেকটা ভিডিওতে ফিল আপ করে দেখাবো আপনাদেরকে পিডিএফটা কীভাবে ফিল আপ করতে হয়। এরপরে হচ্ছে আপনার যখন সব ডকুমেন্টস গ্যাদার হয়ে গেছে, আপনি ST1 fill up করে ফেলছেন, তারপর হচ্ছে আপনি এখানে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিবেন। সাবমিটটা বেসিক্যালি আপনি যখন অনলাইনে ST1 fill up করবেন এখান থেকেই করতে হয়, আপনাকে আলাদাভাবে আবার 5 নম্বর অপশনে ব্যাক করতে হবে না। সো এই ছিল মূল ভিডিওটা। এখন ST1 fill আপের আগে আপনি কি কি ডকুমেন্টস গ্যাদার করবেন এটা নিয়ে আমি একটা আপনাকে চার্ট দেখাচ্ছি। এই ডকুমেন্টসগুলো আপনার মাস্ট লাগবে এবং আপনি ST1 fill up করার আগে এগুলো রেডি করে রাখবেন। সো যেটা বলতেছিলাম যে ST1 fill up করার আগে আপনাদেরকে কিছু ডকুমেন্টস এর আগে থেকে প্রিপেয়ার করে রাখতে হবে। সো কি কি ডকুমেন্টস আপনাদেরকে প্রিপেয়ার করে রাখতে হবে সেই বিষয়টা এখন আমি ডিসকাস করব। প্রথম যেটা সেটা হচ্ছে receipt for case order ID fee. আপনারা যে কেস অর্ডার আইডি ফিটা পে করছেন, এখানে উপরে আমি আবারও দেখাচ্ছি, এখানে যে কেস অর্ডার আইডি ফিটা পে করছেন, পে করার পরে একটা রিসিপ্ট পাবেন। সেই রিসিপ্টটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে এবং পরবর্তীতে অনলাইনে যখন ST1 fill up করবেন ওই রিসিপ্টটা আপনাকে আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনাদের ড্যানিশ এম্বাসি ফি যেটা 1700 DDK, এটা হচ্ছে আপনাকে পে করতে হবে। পে করার পরে হচ্ছে সেখান থেকে আপনারা একটা রিসিপ্ট পাবেন। এই রিসিপ্টটা হচ্ছে আপনাদেরকে পরবর্তীতে আপলোড করতে হবে। এখন ড্যানিশ এম্বাসি ফি কিভাবে পে করবেন এটা আমি শর্টকাট দেখাই দিচ্ছি। ভিডিওটা লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো এটা হচ্ছে Ministry of Foreign Affairs of Denmark পেজে আসলে আপনারা ড্যানিশ এম্বাসি ফি পে করতে পারবেন। এটা হচ্ছে 1700 ড্যানিশ ক্রোনা, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে অ্যারাউন্ড 29,000 টাকার মতো। এখানে আপনি টিকমার্ক দিয়ে purchase embassy service for permit application এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন, এখানে আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো প্রোভাইড করবেন। এখানে বা passport number, case order ID, এই যে আমরা যে অলরেডি কেস অর্ডার আইডিটা ক্রিয়েট করছি এটা হচ্ছে এখানে বসাইতে হবে। এখানে বসানোর পর নেক্সট স্টেপে গেলে আপনার বায়ার ইনফরমেশন, যে আপনার জন্য অ্যাপ্লিকেশন ফিটা পে করবে সেটা হতে পারে ডেনমার্কের কোনো বড় ভাই, কিংবা আপনার যদি নিজের কার্ড হয় সেক্ষেত্রে আপনার ইনফরমেশনটা এখানে হবে। তারপর হচ্ছে আপনি নেক্সট স্টেপে গেলে সামারি দেখতে পারবেন, আপনার ইনফরমেশন এবং বায়ারের ইনফরমেশন। এরপরে হচ্ছে পারচেজ ডিটেলস, পেমেন্ট করবেন। এরপর হচ্ছে আপনি এই যে রিসিপ্টটা এখানে 6 নম্বর স্টেপে পাবেন।
সো এরপরে হচ্ছে full passport scan copy with green cover, এটা মাস্ট মনে রাখবেন, গ্রিন কভার মাস্ট স্ক্যান করতে হবে। এরপর হচ্ছে ইনভয়েস অ্যান্ড সুইফট কপি। আপনি যখন অফার লেটার অ্যাকসেপ্ট করছেন, ইউনিভার্সিটি থেকে আপনাকে একটা ইনভয়েস লেটার দিছে এবং আপনি হচ্ছে টিউশন ফি পে করছেন, সেটা হইতে পারে এক সেমিস্টারের কিংবা দুই সেমিস্টারের। টিউশন ফি যখন পে করছেন তখন আপনাকে একটা সুইফট কপি দিছে ব্যাংক থেকে। আপনি ইনভয়েস লেটার এবং সুইফট কপি দুইটা একসাথে মার্জ করে একটা সিঙ্গেল পিডিএফ বানাবেন এবং এটা ST1 fill up করার সময় আপলোড করতে হবে। এরপরে হচ্ছে সন ডিক্লারেশন ফর্ম, এটা লাগবে, এটা আমরা অলরেডি দেখাইছি। এই যে এখানে যে এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার এখানে টিক মার্ক দিয়ে এখানে সিগনেচার করবেন এবং এখানে ডেট এবং প্লেস দিবেন। এরপর এটা স্ক্যান করে রেখে দিবেন। এটা মূলত সন ডিক্লারেশন ফর্ম। এরপর হচ্ছে সিভি, এটা ম্যান্ডেটরি ডকুমেন্টস না, বাট আমি রিকমেন্ড করব সিভিটা আপলোড দিতে। কারণ হচ্ছে যে ইমিগ্রেশন অফিসার আপনার ফাইলটা হ্যান্ডেল করবে সে আপনার সিভি দেখলে আপনার টোটাল প্রোফাইল সম্পর্কে অতি সহজে জানতে পারবে। আপনার ডকুমেন্টস ইন ডিটেলস তার চেক করতে হবে না, এটা ডিপেন্ড করে। বাট আমি রিকমেন্ড করব আপনার রিসেন্ট এবং স্ট্যান্ডার্ড একটা ইউরোপাস সিভি আপলোড করে দিতে। তারপর হচ্ছে এডুকেশনাল ডকুমেন্টস, এটা ম্যান্ডেটরি না, বাট আমি বলবো যে অ্যাটলিস্ট আপনার ব্যাচেলরের ডিগ্রি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টটা ST1 fill up করার সময় আপলোড করে দিতে। 8 নম্বর হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস। আপনি ডেনমার্কে যাওয়ার কি পারপাস এবং ওই ইউনিভার্সিটিতে কেন পড়বেন, পার্টিকুলার এই সাবজেক্টে কেন পড়বেন, এই বিষয়ে একটা প্যারাগ্রাফ আপনি লিখে আপলোড করতে পারেন। বাট ST1 যখন ফিল আপ করবেন তখন ওইখানে একটা বক্স থাকবে, ওই বক্স হচ্ছে আপনার এমনিতেই denmark যাওয়ার একটা পারপাস লিখতে হবে। সো এটা যদি আপনি সুন্দরভাবে লিখতে পারেন তাহলে হচ্ছে আমি বলবো আলাদাভাবে স্টেটমেন্ট অফ পারপাস আপলোড করার কোনো দরকার নাই। 9 নম্বরে হচ্ছে আইএলটিএস সার্টিফিকেট। এখন আপনি ধরেন যখন ডেনমার্কের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করছেন তখন হচ্ছে আপনার আইএলটিএস সার্টিফিকেট, টোফেল বা পিটিই যেটা হোক সাবমিট করা লাগছে। এখন আপনি যদি আইএলটিএস সার্টিফিকেট সাবমিট করছেন সেই টাইমে, যদি সেটা দিয়ে অফার লেটার পান সেক্ষেত্রে আপনি আইএলটিএস সার্টিফিকেটটা আপলোড দিবেন। 10 নম্বর হচ্ছে অফার লেটার। আপনি যখন ইউনিভার্সিটি যখন আপনাকে মেল দিয়ে কনফার্মেশন দিচ্ছে এর সাথে একটা অফার লেটার ছিল, কিংবা আপনি অফার লেটারটা এখনো সিস্টেমে পাবেন, সো অফার লেটারটা আপনার হচ্ছে ST1 এর সাথে আপলোড করতে হবে। 11 নম্বরে হচ্ছে জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আপনি সাপোজ 2020-এ আপনার ব্যাচেলর শেষ করছেন এবং আপনি এখন ডেনমার্কে মাস্টার্স করতে যাবেন, এই যে মাঝখানের গ্যাপটা, এই গ্যাপটা আপনি কি করছেন? সো অনেকে হচ্ছে বেসিক্যালি জব করছে হয়তো, তো জব করলে আপনার যদি জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে আমি বলবো যে অবশ্যই অবশ্যই জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপলোড দিতে। যারা রিসেন্ট গ্র্যাজুয়েট তাদের জন্য এটা দরকার নেই। 12 নম্বর হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সার্টিফিকেট। আপনার যদি কোনো ভালো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সার্টিফিকেট থাকে, লাইক রেড ক্রিসেন্ট math olympiads or biology olympiads, এই টাইপের যদি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সার্টিফিকেট থাকে, এটা আপনি ST1 form fill up করার পাশাপাশি এটা আপলোড করে দিতে পারেন সিস্টেমে। তো এক্ষেত্রে আপনার প্রোফাইলের উপরে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। সো এই হচ্ছে ইন টোটাল প্রসেসটা এবং আশা করি যে আপনারা মোটামুটি সব ইনফরমেশনই পাইছেন। বাট যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কোশ্চেন করতে পারেন, আমি as soon as possible reply দেওয়ার চেষ্টা করব। Thank you.